নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ নতুন আরও একটি ঝলমলে ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ভোরবেলা বেরিয়ে পড়েছি মর্নিং ওয়ার্কের উদ্দেশ্যে। জানেন, আজকে একটু বা বেলা হয়ে গেছে। একটা দিদিভাইয়ের সঙ্গ নিয়েছিলাম বলেছিলাম না আগের ব্লগটিতে, কিন্তু আজ আর সেই দিদিভাই বেরায়নি, তবে ওনারই অপেক্ষা করতে করতে আধা ঘন্টা আমার লেট হয়ে গেছে। যাই হোক, আমি কিন্তু ফেরার পথে একটু ভিডিওটা আপনাদের সঙ্গে শ্যুট করে নিলাম। দূর দূরান্তে একটা দুটো মানুষকে দেখা যাচ্ছে, তবে আমি যখনই দেখি যে কোনো একটা বয়স্ক মানুষকে তার পিছু নিই। জানেন, ঘরে ফিরে চলে এসেছি 6:03 মতন বাজে। চলুন সংসারের কাজকর্মগুলো জোর কদমে শুরু করি। আদিত্যকে আবার নিয়ে যেতে হবে তো টিউশনে, সেই জন্যই। বাড়িতে এসে দেখি কালকে ফ্রিজের যে ইয়েটা, ডিপ ফ্রিজটা, সেটা না বন্ধ করে রেখেছিলাম। এত পরিমাণে বরফ জমে গেছিলো সেটাতে একেবারে খোলা যাচ্ছিল না। তো জল গলে গলে এই জায়গাটিতে পুরো বেয়ে চলে এসেছে। তো সেটাকেই এখন আমি সকালবেলা সবার আগে পরিষ্কার করে নেব। আমি যখন বাড়ির থেকে বেরিয়েছিলাম তখন অল্প ছিল, কিন্তু বাড়িতে এসে দেখছি অনেকটাই জল এদিকে চলে এসেছে। এখানের যে পাপোশটি সেটাও পুরো ভিজে গেছে। সেটাকে প্রথমে বাইরে রোদে দিয়ে তারপরে কিন্তু ঘরের জলটা ভালো করে মুছে নিলাম। চলুন এবার তবে বাইরেটা ভালো করে ধুয়ে মুছে নিই। বারটি তো সোমবার, আর সোমবার তো আমি একটু একটু ভালোভাবে ধোয়া মোছা করে তবেই কিন্তু আমি পুজোটা করি, তো সেই জন্যই। যাই হোক, শীতের বেলা একটু দেরি করে কাজকর্ম করলেও কিন্তু সময়ের মধ্যে সব কিছুই চেষ্টা করি করে ওঠার। আর একার সংসার বুঝতেই পারছেন, সব কিছু একা হাতে ম্যানেজ করাটা কতটা কষ্টের। কষ্ট বলবো না, সংসার জীবনে যখন এসেছি আর এইটুকু কাজ তেমন একটা কোনো গায়ে বাঁধে না। কিন্তু জানেন তো, যখন কোনো মানুষের মুখের কথা যখন শুনি যে কী এমন কাজ, না আছে শ্বশুর শাশুড়ি, না আছে গরু ছাগল, না আছে হাঁস মুরগি, তখন সেই মানুষগুলোর কথা শুনেই কিন্তু আরও বেশি কষ্ট লাগে। যে যতটুকুই কাজ থাকুক না কেন, আমার কিন্তু কোনো হেল্পিং হ্যান্ড নেই। ছোট বাচ্চাকে টিউশানে পড়তে নিয়ে যাওয়া, তাকে ঘরে নিয়ে আসা, তাকে খাইয়ে দেওয়া, তার টেক কেয়ার করা, সময় মতন ভাত রান্না করা, হাজব্যান্ডের জন্য খাবার রেডি করা, এত কিছু করার পরেও যখন নানান রকম কথাবার্তার প্রসঙ্গ কানে আসে বা কেউ বলে সামনের উপরে, তখন কিন্তু আরও বেশি কষ্ট হয়। যাই বা হোক, সেই সমস্ত মানুষের কথা কান দিয়ে তো নিজে দুঃখ করে কোনো লাভ নেই বলুন। দুঃখ মানুষ দিতেই থাকবে, কিন্তু সেগুলোকে ইগনোর করেই কিন্তু আমাদের চলাটা হচ্ছে জীবন। আমি সেই সমস্ত মানুষের কথা একেবারেই কান দেবো না যারা আমাকে পছন্দ করে না। আর কথার মধ্যে দিয়েই বোঝা যায় যে কোন মানুষটি আমাকে পছন্দ করে আর কে পছন্দ করে না। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি সুন্দর করে গ্যাসের চুলাটা মুছে নিয়েছি। এখন আমি গ্যাসের চাতালটাকেও ভালো করে মুছে নেব। আসলে সোমবার তো, এই সোমবারের দিন কিন্তু আমি এই গ্যাস ওভেন না মুছে একটা জলও আমি ওই গ্যাস থেকে কিন্তু খাই না। সত্যি কথা বলতে মানতে মানতে এমন একটা অভ্যাস এসে পরিণত হয়েছে, এখন সেই অভ্যাসটা পরিণত হয়ে গেছে। আমার এই পাশের ঘরের দিদিভাই কিন্তু আমাকে বলেছিল চৈত্র মাসের সোমবার থেকে শুরু করার জন্য, আর ওই দিদিভাইয়ের কথা শুনেই কিন্তু আমি এই বারটি তুলেছিলাম।
নাহলে আমার ঘরে বার মানা ভীষণই কষ্টের বিষয় বলতে পারেন। কেন বলুন তো, একেবারে আশু তো আমিষ ছাড়া খেতে পারে না। নিরামিষ যদি একটু করে দিই হয়তো দিনের বেলা চুপচাপ খেয়ে নেবে, কিন্তু রাতের বেলা সে আর একেবারেই খেতে চায় না নিরামিষটা। কিন্তু যাই হোক, কিছু করার নেই, অশান্তি ঝুট ঝামেলা করেও এই একটা দিন ওকে নিরামিষ খাওয়ানোর আমি চেষ্টা করি। সংসারের মঙ্গলের দিকে চিন্তা করে কিন্তু কিছু কিছু নিয়ম আমাদের মানতে হয়। তো আমি এই সমস্ত নিয়ম কিন্তু ভীষণ মেনে চলি। আরও অনেক কিছু আছে যেগুলো আমি মেনে চলার চেষ্টা করি। সংসারের মঙ্গল কামনার্থে গৃহবধূদের কিন্তু অনেক কিছুই ত্যাগ করতে হয় বলুন, কিছু করার নেই। সংসার জীবন ঢুকে গেলে মেয়েদের জীবনটাও অনেক পরিবর্তন হয়ে যায়। তো আমি কিন্তু গ্যাস ওভেনটাকে তো আগে ভালোভাবে মুছে নিয়েছিলাম, আর এখন কিন্তু এই যে ওই জিনিসগুলোকে, এটাকে কি বলে আমি ঠিক জানি না, তবে এর ভিতর দিয়ে যে এটা পরিষ্কার না করলে যে কালো আগুনগুলো বেরায় সেটাতে কিন্তু আমাদের হাঁড়ি কড়াইগুলো কালো হয়ে যায়। সেই জন্য আমি সপ্তাহে দুবার করে হলেও এগুলোকে ব্রাশ দিয়ে ঘষে ঘষে সুন্দর করে পরিষ্কার করে রাখি। চলুন, কিচেন রুম পরিষ্কার করা হয়ে গেছে, এখন সকলের জন্য টিফিন করে দেবো। আর আজকে সকলে ঘুম থেকেও সকাল সকাল ওঠেনি, একটু দেরি করে সকলে উঠেছি। আমি যেহেতু উঠেছি 5টা 5:30টার সময়, 5টার সময় উঠেছি। 5টার সময় উঠে দিদিভাইয়ের জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু সেই দিদিভাই তো আর আমার সঙ্গে আজকে মর্নিং ওয়ার্কে যায়নি। তো ওনার অপেক্ষা করতে করতে 5:30 মতন বেজেছিলো, তখনই বেরিয়েছিলাম। আর এখন বাড়িতে আমি 6:03-এর সময় কিন্তু ঢুকে গেছি, সমস্ত কাজগুলো গুছিয়ে নিয়েছি। আর এই যে ঘি যে তৈরি করি, রাকেশ ভাই তোমাকে আমি বলছি, যে ভাই বলবো না দাদা ভাই বলবো, কারণ কি না দাদা ভাই তোমাকে আমি বলছি, তুমি আমার কাছে জিজ্ঞাসা করেছিলে যে দিদিভাই ঘি কীভাবে তৈরি করো। এই দেখো, এই যে দুধের সরটি তৈরি হয়েছিল সেই দুধের সরটাকে তুলে নিয়ে টিফিন কারিতে রেখে দিলাম। এরকম করে করে যখন 15-16 দিন হবে, আমার যখন এক টিফিন কারি সর জমে যাবে, তখন ওটাকে জাল করে নিয়ে কিন্তু আমি ঘিটা তৈরি করি ঘরোয়াভাবে। আর আপনারা তো সকলে দেখেছেনই যে ঘরোয়া ঘি কীভাবে তৈরি করে কি না করে, কিন্তু আমি কিন্তু একদম সিম্পলভাবে ঘরোয়া ঘিটা বানাই এবং আমার ছেলে আমার হাজব্যান্ড খুব ভালোভাবেই সেটা খায়। যাই বা হোক, চলুন সকালবেলার টিফিনটা আমার রেডি করতে হবে খুব তাড়াতাড়ি করেই, কারণ কিনা ছেলেকে আবার নিয়ে যেতে হবে টিউশানে। আর আপনাদের দাদাভাইও রেডি হয়ে গেছে ডিউটিতে যাওয়ার জন্য। ছেলের জন্য করেছি ওদিকে কর্নফ্লেক্স, আর এদিকে হাজব্যান্ডের জন্য চা বানালাম। আপনাদের দাদাভাই না একেবারে বিস্কুট টিস্কুট কিচ্ছুই খেতে চায় না, একটু চা জাস্ট সকালবেলা দিই, এটা খেয়েই কিন্তু ডিউটিতে বেরিয়ে যায়। হয়তো কোনো কোনো দিন দোকানে গিয়ে নাস্তা করে নেয়, অফিসের পাশেই একেবারে একটা নাস্তার দোকান আছে সেখান থেকে। কিন্তু আমার কিন্তু সকাল টাইমটাতে বেশিরভাগ দিন না খেয়েই চলে যায়, জানেন তো। একার জন্য কি বানাবো কি না বানাবো সেটার জন্য না ওই ভেবে ভেবে আর নিজের জন্য নিজের আর খাওয়া হয় না। চলুন, জলের বোতলগুলো যেগুলো ফাঁকা হয়েছিল সেগুলোকে পরিষ্কার করে ধুয়ে মুছে জলগুলোকে ভরে নেবো। আসলে বোতলগুলো না, আমার ছেলে তো বাচ্চা থাকলে যা হয়, অনেক সময় দেখা গেল কোনো একটা কিছু খেলো, হুট করে মুখ দিয়ে জলটা খেয়ে নিল, কিন্তু সেই জলটা আমরাই খেয়ে নিই। কোনো একটা লোক আসলে অবশ্যই তাকে ফিল্টার থেকেই দিই আমরা। আর মুখ দিয়ে খেয়ে নিল সেটা বড় কথা নয়, ওর জলের বোতলগুলো আলাদা আছে, সেটাই ও খেয়ে নেয় বেশিরভাগ টাইম।
কিন্তু জলের বোতলগুলো নোংরা হওয়ার আরও একটা বিশেষ কারণ, আমার ঘরটা এত পরিমাণে ধুলো জমা হয়, ধুলো পড়ে, কারণ চারিদিকে তো ঘরটা ভাঙাচোরা, সেই জন্য বেশি পরিমাণে ধুলো পড়ে আর বোতলগুলোর কালারও চেঞ্জ হয়ে যায়। একদিন দুদিন পর পরই কিন্তু এই জন্য বোতলগুলোকে আমি ভালো করে ধুয়ে নিই। তো চলুন বোতলগুলোকে ভালো করে আমি ধুয়ে নেবো। আর এর মধ্যে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটা লাইক দিতে কেউ ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি যে কোনো ভিডিও দিই না কেন সবার আগে নোটিফিকেশানটি আপনাদের কাছে চলে যায়। যাই হোক, চলুন, আপনাদের সাপোর্ট ছাড়া তো আমরা এগিয়ে যেতে পারবো না। আপনাদের সাপোর্টের একান্তভাবে আমাদের প্রয়োজন, তো আপনারা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন। তো আমার সকালবেলা টুকটাক কাজকর্ম কিন্তু সেরে নিয়ে এখন আমি বেরাবো ছেলেকে টিউশানে ছাড়তে। সকাল টাইমটা আমার টাইম হয় না, একেবারে হাতে সময় থাকে না, সেই জন্যই ওকে একমাত্র টিউশানে দেওয়া, জানেন তো। ব্যাচের মধ্যে ছেলেটাকে দেওয়া হয়েছে, কিন্তু আমার ইচ্ছা ছিল যে ঘরে ব্যক্তিগতভাবে পড়াবো, কিন্তু নিজে যেহেতু ইনকাম করি না, ওর বাবা যেটা বলে সেটাই আমাকে করতে হবে। যেহেতু ওর বাবা সমস্ত খরচ খরচা চালায়, সেই জন্য ওর বাবার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে তো আমি কিছু করতে পারবো না, তাই ঘরে পার্সোনালভাবে আর দেওয়াটাও হয়নি। ওখানে গিয়ে ছেলের খুব একটা ডেভেলপমেন্ট হয়েছে সেটাও না, তবে আমি ঘরে কিন্তু প্রত্যেকদিন সন্ধ্যাবেলা ওকে 2-2.5 ঘন্টা ঘরে বসিয়ে নিজে দেখিয়ে দেখিয়ে দিই। আর মা যতটা দেখাবে টিউশন ম্যাডামকে আর সেটা দেখাবে বলুন তো। যাই হোক, চলুন বেশি কথা বলবো না, যেটুকু যা বললাম তার জন্য অনেক দুঃখিত। তো আমি কিন্তু ঘরে চলে এসে সবার আগে আপনাদের দাদাভাই এর মধ্যে বাড়িতে এসেছিলেন, তো ওনাকে একবার আমি খেতে দিয়ে ও কিন্তু একটু খেয়ে বেরিয়ে গেল। মুড়ি আর একটুখানি পায়েস ছিল, সেটা একটুখানি পায়েস খেয়ে চলে গেছে, মুড়ি দিয়েছিলাম সেটা আর খেয়েছিল না। তো যাই হোক, আমি এখন জলের বোতলগুলোকে সবার আগে ভরে নেব, কারণ আমি তো ঘর মুছবো এখনই, জায়গাগুলো আগে পরিষ্কার করে নেব, তবেই ভালো করে ঘরটা মুছতে পারবো। আমার সেই জন্য ভাবলাম একটু গুছিয়ে বুদ্ধি করে কাজ করলে যা হয় আর কি। ভাবলাম জলের বোতলগুলোকে আগে ভরে রাখি, তাহলে আমার জায়গাটাও ফাঁকা হয়ে যাবে, মুছতেও আমার সুবিধা হবে, তাই না বলুন? একটু যদি বুদ্ধি খাটিয়ে একটু ধৈর্য ধরে কাজ করলে দেখবেন সংসারটা অনেকটাই কিন্তু সুন্দর হয়ে করে গোছানো থাকে। আমার ঘরটা পুরোটাই আপনি যেখানে দেখবেন সেখানেই আমার ঘর কিন্তু ভাঙাচোরা। এই ভাঙাচোরা ঘরের মধ্যে দিয়ে দিন যাপন করছি হাসি মুখে প্রত্যেক দিন, কোনো দ্বিধাবোধ নেই, কোনো রকম মনের মধ্যে আশঙ্কা নেই। ভগবান যেটুকু যা দিয়েছে আমি তাতেই খুশি। তো চলুন, আমি কিন্তু জলের বোতলগুলোকে ভরে নিয়ে এখন সবার আগে করব হচ্ছে ঘরটাকে মুছে নেব। অলরেডি বেজে গেছে কিন্তু সকাল 8:30। আদিত্যকে আবার টিউশন থেকে আনতে যাওয়ারও ব্যাপার আছে, তো আধা ঘন্টার মধ্যে কিন্তু ঘরটাকে আমার মুছে কমপ্লিট করতে হবে। আর আজকে আমি বসে বসে মুছছি তার একটা বিশেষ কারণও আছে, কেন জানেন?
আমরা তো খুব একটা ঘরে গৃহবধূরা ব্যায়াম করার সময় পাই না, কিন্তু এই বসা ওঠা এর মাধ্যমে কিন্তু আমি আগের দিন একটা ফেসবুকে ভিডিও দেখছিলাম যে একেবারে যেভাবে ঘর মোছে সেইভাবেই কিছু কিছু মানুষ মানে ব্যায়াম করছে। তো আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে বাড়িতে একটা চাকর চাকরানি না রেখে সেই কাজটুকু নিজেরা বরং করলে পরে ওখানে পয়সা খরচ করে ওইভাবে জিমে যাওয়ার কোনো প্রয়োজন পড়ে না। তো আমি কিন্তু সেটা ভেবেই একদম সেই কথাটা মনে করেই ভাবলাম ধুর আজকের থেকে একেবারে স্টিক নয়, বসে বসে ঘরটাকে মুছবো যাতে আমার তার ব্যায়ামটাও হয়ে যায়। সকালে 40 মিনিট 1 ঘন্টা মতন হেঁটে আসলাম, ঘরের কাজে মন দিলাম, মন দিয়ে কাজগুলো করলাম, সংসারের কাজের মধ্যে থেকে আমার শরীরচর্চাও হয়ে গেল। ব্যাস, আর কি দরকার বলে তো টাকা খরচ করে আমার জিমে যাওয়ার কোনো প্রয়োজন নেই। জিমে যাওয়ার এইভাবে ঘরে বসে ঘরের ওয়ার্কআউট করলেই আমার ঘরের কাজগুলো হয়ে গেল, আমার শরীরচর্চাও হয়ে গেল, তাই না? তো চলুন, আমি কিন্তু পাইপটাকে আগে ভালো করে ধুয়ে নিলাম। কেন পাইপটা না অনেকটা নোংরা হয়েছিল, আপনাদের দাদাভাই বাইরে কাজ করেছিল, তো সেই পাইপটা নোংরা ছিল জন্য ওটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে আমি চলে এসেছি পেছনটা পরিষ্কার করতে। আমাকে কিন্তু সত্যি কথা বলতে সংসারের ঘরে বাইরে সবটাই আমাকে সামলাতে হয়, শুধু বাজার করাটা আমাকে করতে হয় না। আপনাদের দাদাভাইয়ের পছন্দসই বাজারটা কিন্তু নিজে গিয়ে করে নিয়ে আসে, না হলে আমাকে টয়লেট পরিষ্কার বলুন, ল্যাট্রিন পরিষ্কার বলুন, এই যে এই জায়গাটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভীষণই নোংরা একটা জায়গা। আমি প্রত্যেক সপ্তাহে দুবার করে পরিষ্কার করার চেষ্টা করি, কিন্তু আজ যেহেতু শ্যাম্পু করবো রবিবার, আজকে রবিবার করেই তো পরিষ্কার করা হয় আমার, কিন্তু গতকালকে না প্রচুর প্রচুর কষ্ট হয়ে গেছিলো, যেহেতু শনিবার দিন আদির জন্মদিন ছিল, রবিবারটা একটু কাজ বেশিই ছিল, সেই জন্য আমার আর করা হয়েছিল না। তাই ভাবলাম আজ একটু এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে দেবো, যেহেতু শ্যাম্পু করব সেই জন্য এই জায়গাটা আমি পরিষ্কার করে একবারে শ্যাম্পু করেই পুজো করতে পারবো। এখানে প্রচুর রোদের তাপ, জানেন তো, ঠান্ডা ঠান্ডা হাওয়া, তার মধ্যে আবার রোদের তাপ, কাজ করতে ভালোই লাগছে, কি বলবো আপনাদের, কিছু বলার নেই। তো সব কিছু হাসি মুখে আমাদের করতে হয়। যাদের সত্যি কথা বলতে অর্থনৈতিক দিক দিয়ে বলুন বা মা বাবার সাপোর্ট যাদের না থাকে যে মেয়েদের, তাদের যে কতখানি স্যাক্রিফাইস করতে হয় সেটা সেই মেয়েরাই একমাত্র জানে। যাই হোক চলুন, নিজে ইচ্ছা করে বিয়ে করেছি, নিজে প্রেম করে বিয়ে করেছি, নিজে পছন্দ করে সেই মানুষটাকে বিয়ে করেছি, এই মানুষটার সঙ্গেই সারা জীবন থাকতে চাই, সেটা দুঃখ কষ্ট হোক, ভালো হাসি খুশিভাবে হোক, যেভাবেই থাকি না কেন এই মানুষটার সঙ্গেই থাকতে চাই আর ভালোভাবেই বাঁচতে চাই, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সংসারটা করতে চাই। সেটা যদি ভগবানের আশীর্বাদ আর আপনাদের ভালোবাসা থাকে, অবশ্যই মনের মতন করে একটা সুন্দর সাজানো সংসার আমি পাবো, এটা আমার একান্ত দৃঢ় বিশ্বাস। আমি কিন্তু পেছনটা পরিষ্কার করে রেখে এসে এখন আমি স্নান করে সোজা চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে। ওদিকে জামা কাপড়গুলো মেলে দিয়ে এসে তারপরে চলে এসেছি ফুলগুলো তুলতে। আর আমার ছেলের কাণ্ড দেখেছেন, ও কি করেছে, একটা ছোট ক্লিপ নিয়ে এসে আমার ওই যে নাতাগুলো সেই নাইটির নাতাতে ঝুলিয়ে দিয়েছে। সেটাই বলছে, মা দেখো তোমাকে লেজ বানিয়ে দিয়েছি।
তো চলুন, আমার এই ছোট্ট গাছগুলোর থেকে যে কটা ফুল হয় সেই কটা ফুল দিয়ে বাবা ভোলেনাথকে আজকে পুজো করব। অবশ্য ভেবেছিলাম 5 রকমের ফুল পাবো কি না, তবে আমার কোয়ার্টারেই 5 রকমের ফুল কিন্তু আমি পেয়ে গেছিলাম। জবা ফুল পেয়েছিলাম, কলকে ফুল পেয়েছিলাম, পেয়েছিলাম নয়নতারা ফুল, পেয়েছিলাম নীলকণ্ঠ ফুল। তো এইভাবেই কিন্তু 5 রকমের ফুল আমার হয়ে গেছিলো। এবার ভাবছি একটা মাটি মানে কাটার পরে, মানে শীতের সময় তো প্রত্যেক বছর আমি একটু একটু করে মাটি কাটি। ওই যে যে গাছগুলো দেখছেন, একদম আমি নিজে একা হাতে আমি কিন্তু মাটি কেটে কেটে ওই জায়গাগুলোতে উঁচু করেছি। একদমই এখানে আমার হাজব্যান্ড একটা দিনও আমাকে এক ঝুড়ি মাটি এনে কিন্তু আমাকে ফেলে দিয়েছিল না, সম্পূর্ণটাই আমি ফেলেছিলাম। তো ওইভাবেই কিন্তু আমি করে করে গাছগুলোকে লাগিয়েছিলাম শীতের সময়। তো এবার বছরও ভাবছি সেটাই করব, কারণ শীতের সময় ছাড়া তো এখানে জল শোকায় না, সামনেটা একদমই জল জল হয়ে থাকে। তো সেই জলের জন্য কিন্তু মাটিটা কাটা যায় না। যাই বা হোক, এবারও ভাবছি কিছু গাছ লাগানোর ইচ্ছা আছে। একটা বেল গাছ তো অবশ্যই লাগাবো, মনের মধ্যে ইচ্ছা আছে, কারণ সোমবার করে আমার বেলপাতার ভীষণ প্রয়োজন হয় এই বাবা ভোলেনাথকে দেওয়ার জন্য। তো যাই বা হোক, চলুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু গাছ থেকে ফুল তুলে নিয়ে এসে আমি এখন সোজা ঠাকুর ঘরে চলে এসেছি। ছোট্ট একটা ঠাকুর ঘর যদি কোয়ার্টারগুলোতে করা থাকতো ভারী ভালো হতো, তাই না? কিন্তু সেটা একদমই এখানে দেয়নি। তো যেটুকু যা দিয়েছে এটাই আমি খুশি, এটাই আমি অনেক অনেক ভালো আছি। তো ঠাকুরকে সেবা করার জন্য এইখানটা ছোট্ট জায়গাটি করার একটাই কারণ, একটা রুমের মধ্যেই আমার ছিল জানেন। আমার শ্বশুরমশাই তো অসুস্থ ছিলেন, তখন কি করতেন জানেন, ওই ঘরের মধ্যে এত পরিমাণে বমি করতেন যে আমি নিজে ঢুকতে যেতাম, আমার ঢুকে যখন পরিষ্কার করতাম নিজের এত কষ্ট হতো, সেখানে আমি ঠাকুরদের কি করে রাখি বলুন তো? একমাত্র সেই কারণের জন্যই কিন্তু আমার ঠাকুরটাই বারান্দায় মানে ডাইনিং রুমে এনে, আমার এখানে একটা টেবিল ছিল জানেন, আমার ঘরের একদম পজিশানটা অন্যরকম ছিল, কিন্তু সেই জিনিসটা আমার সরিয়ে এখানে ঠাকুরটাকে রাখা হয়েছে। কিন্তু আমাদের ঘরে শুনলাম কিছুদিন পরে কাজ শুরু হবে, এই কোয়ার্টারগুলো না ঠিক করা হবে। তো সেটা ঠিক করা হলেই আমরা আবার আগের মতন করে ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নেব। ছেলে কালকে রাত্রেবেলা ওর বাবা নিয়ে এসেছিলো চাউমিন। তো আমি তো জানি আমার ছেলে চাউমিন কতটা খেতে ভালোবাসে। আমি কি করেছিলাম জানেন তো, ওই প্যাকেটের থেকে আগে কিছুটা পরিমাণে চাউমিন সরিয়ে রেখেছিলাম, তারপরে আমি অল্প পরিমাণে চাউমিন খেয়েছিলাম। কারণ আমি তো মা বলুন, আমার ছেলের মুখের খাবার নিয়ে আমি খাবো সেটা কখনো হতে পারে? সেই জন্য কিছুটা পরিমাণ চাউমিন আমি আগেই রেখে দিয়েছিলাম। তো সেই চাউমিনটা সকালবেলা আমি জানি যে ও আমার কাছে চাইবে। আমি স্নান করে আসতে না আসতে আমাকে বলছে, মা চাউমিন কি আর আছে, আমাকে দাও তো। তো সেটা আমি তো বাটিতে করে সুন্দর করে গুছিয়ে রেখেছিলাম, সেটাই ওকে সকালবেলা আমি দিয়ে দিলাম। মানে সকালবেলা বলতে এখন তো বেজে গেছে 10:30 11টার মতন। তো সকালবেলা যেহেতু ও কিন্তু কর্নফ্লেক্স খেয়ে টিউশানে গেছিলো, ওখান থেকে এসে একটা বিস্কুট খেলো এক প্যাকেট আর কি, আর একটা চকলেট খেলো, এটা ওটা খেয়েছে। এখন ওকে চাউমিনটা টিফিন করিয়ে দিয়ে আমি সোজা চলে এসেছি রান্না করতে। আজ আপনাদের সঙ্গে একটা নতুনত্ব রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটা আমি শিখেছিলাম আমার পিসি শাশুড়ির কাছ থেকে। তো চলুন, সবার আগে কড়াইতে দিয়েছি তেল, তারপরে দিয়েছি কিছু কালো জিরে আর দিয়েছি কাঁচা লঙ্কা ফোড়ন, তারপরে দিয়ে দেব বেগুন। বেগুনটাকে ডুমো ডুমো করে কেটেছি, কিন্তু একটা ঝিঙে আমার ঘরে ছিল, সেই ঝিঙেটা একটা ঝিঙে দিয়ে কী করব সেটা ভেবে বেগুনের সঙ্গে কিন্তু ঝিঙেটাকেও আমি দিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু ঝিঙেটা একদমই পড়ে না, কিন্তু খেতে অসাধারণ সুন্দর হয়। আপনারা একটিবার ঘরে করে খাবেন, দুর্দান্ত রেসিপি, একদম সিম্পল রেসিপি। এই যে বেগুন আর ঝিঙেটাকে আমি এখন সুন্দর করে ভেজে নেব। কিছুটা সময় সাপেক্ষ ধরে এটাকে করতে হয়, কিন্তু একেবারে কোনো রকম মশলা পড়ে না, কোনো রকম কিছু না, জানেন তো, অতি সাধারণ একটা রেসিপি, কিন্তু খেতে দুর্দান্ত হয়। তো আমি কিন্তু এই যে ধনে পাতা পেস্ট করে রেখেছিলাম আগেই, আর এই যে ধনে পাতাটাকে ভালো করে পেস্ট করে রাখা সে জলটা, সেটাও আমি দিয়ে দিলাম বেগুনের মধ্যে। এখন এটাকে কি করতে হবে জানেন, একটু ধৈর্য ধরে ভালো করে কষা কষা করে নামাতে হবে। যতক্ষণ এই যে জলটা দেখা যাবে এটাকে জলটা শুকিয়ে নিতে হবে, একটু কষা কষা করে নামাতে হবে। আর বেগুনটা তো অলরেডি গলিয়ে তবেই কিন্তু ধনে পাতাগুলো দেবেন, তার কারণ একটাই কারণ হচ্ছে ধনে পাতাগুলো দেওয়ার পরে কিন্তু বেগুনটা একটু শক্ত শক্ত হয়ে যায়। তো সেই জন্যই আমি বেগুনটা একটু গলে যাওয়ার পরেই কিন্তু ধনে পাতাটা দিয়েছিলাম। রান্না আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এদিকে দেখুন রান্না করেছি এই যে ধনে পাতার, এটাকে কি বলবো আমি নাম জানি না আমি, তবে অত্যন্ত ভালো লাগে রেসিপিটা, সেটাই করেছিলাম। করেছি নিরামিষ সয়াবিন, আজ যেহেতু নিরামিষ দিন সেই জন্য নিরামিষ রেসিপিগুলোই করেছি। আর এখানে এই যে করেছি উচ্ছে ভাজা। তো উচ্ছে ভাজার মধ্যে কিন্তু ভেবেছিলাম একটু আলু দেবো, কিন্তু সেটা দিইনি, কারণ উচ্ছে ঘরে অনেক রয়েছে, আলু দিলে আরও বেশি পরিমাণে হয়ে যেত, সেই জন্য। আমরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে সন্ধ্যাবেলার দিকে, সন্ধ্যাবেলা নয়, এর এখন বাজে হচ্ছে বিকাল 4টে। তো 4টের দিকে আমি এই যে একটু নিজেকে মানে গুছিয়ে নেব। প্রত্যেক দিন শত কাজের মধ্যে দিয়েও কিন্তু আমি দেখবেন বেশিরভাগ দিনটাতে চুলগুলোকে সন্ধ্যাবেলার দিকে বেনি করে নিই, সন্ধ্যাবেলার আগে আর কি বেনি করে নিই। কারণ আমি প্রত্যেকটা দিন রাত্রেবেলা চুলটাকে বেনি করে তবেই শুতে যাই। তার কারণ একটাই যে আমি রাত্রেবেলা চুল ছেড়ে শুলে পরের দিন সকালবেলা উঠে ওই জটটাকে যখন আমি ছাড়াতে যাই আমার মনে হয় জান জীবন সব চলে গেল। সেই জন্য সকালবেলা উঠে সবার আগে মানে বেনিটা খুলে যখন চুলটা চিরুনি করি তখন মনে হয় একটা শান্তির জায়গা। কিন্তু ওই যেদিন চুল বেনি না করে ঘুমোই সেদিন আমার প্রচুর শোয়ার খারাপ অভ্যাস, জানেন তো, সেই জন্যই আমার কিন্তু চুলের অবস্থাটা এই হয়। যাই বা হোক, শত ব্যস্ততার মধ্যেও কিন্তু নিজেকে একটু পরিপাটি করে রাখার চেষ্টা করি সবসময়। আর আমি যেহেতু সাজতে ভালোবাসি, সেজে গুজে থাকতেও ভালোবাসি, সেই জন্য একটু টিপটাপ হয়ে থাকি। যাই বা হোক, ব্লগটি আজকে তবে এই পর্যন্তই। আপনাদের ব্লগটি কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিতে কেউ ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই আমার কিন্তু পাশে থাকবেন। আরও একটিবার আপনাদেরকে রিকোয়েস্ট করছি, একান্তভাবে আপনাদের কাছ থেকে আমি কিন্তু এই ভালোবাসাটুকুন চাইছি যে আপনারা একটু আমাকে ভালোবাসা দিয়ে সহযোগিতা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।